বুঝলো ভাই, এদেশের গরিব মানুষদের শুধু কষ্ট, কাজ নেই, ন্যায় নেই, তাও কেউ কথা বলে না।
তুমি ঠিক বলেছো ভাই, শুধু অভিযোগ করলে হবে? যারা কথা বলে তাদের যাচাই করা দরকার।
তা চলো ভাই, কাজ ফাজ শেষ হয়ে গিয়েছে, এবার চলো একটু দোকানের দিকে যাই।
হ্যাঁ চলো, এবার চা দোকানে যাবো, চলো।
নমস্কার, নমস্কার মা ও বোনেরা, ভাই ও বোনেরা, আমি আছি তো, আমাকে বিশ্বাস করুন। আমি ক্ষমতায় এলে সব ঠিক করে দেব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, উনি খুব ভালো মানুষ, এমন নেতা আর পাবেন না।
সত্যি আপনি আমাদের চাকরি দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কথা দিলে আমি কথা রাখি।
একটা কথা বলি, আগে যে নেতাগুলো ছিল সবাই তো একই কথা বলেছে।
কি, আমাকে সন্দেহ করছো?
না, প্রশ্ন করেছি, কথা আর কাজ তো একই না।
এসব প্রশ্ন করে লাভ নেই, নেতাকে বিশ্বাস করতে হয়।
একটা কথা কি ভাই, অন্ধবিশ্বাসে ভিলেন জন্মায়। ভাই ভোট তো হয়ে গেল, দেখ কিছুই তো বদলালো না।
ভাই উপস্থিতি, সেই তো গৌরাঙ্গ আসতেছে।
চল চল চল। আপনি তো বলেছিলেন আমাদের কাজ দেবেন।
হ্যাঁ, আপনি একটু ফোনটা ধরে রাখুন। হ্যাঁ, কি বলছিলেন?
ভাই আপনি আমাদের একটা কাজ দেবে বলেছিলেন, কাজ দিলে কিন্তু ভালো হয়, এখন খুব অভাব যাচ্ছে।
ভাই এখন সময় নেই, আমাকে আরো ক্ষমতা দাও।
ভাই এই তো ওদের আসল চেহারা, ক্ষমতা চায় কিন্তু কোনো দায়িত্ব নেই।
ঠিক বলেছে ভাই।
স্যার, রাজনীতি যদি সেবা না হয় তাহলে সেটা ভিলেন হবে, আর ওইটাই আপনার দ্বারা সম্ভব।
এই চুপ কর, চুপ কর, এটা মানুষ বোঝে না। চুপ।
আজ বুঝেছি আমাদের বোকা বানানো হচ্ছে।
হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস।
এই চুপ থাক, নাহলে এক্ষুনি পুলিশ ডাকবো।
বন্ধুরা, সব মিষ্টি কথা সত্য হয় না, প্রশ্ন করো, বিচার করো।
বন্ধুরা সবাই সচেতন থাকো।
ভিলেন রাজনীতি আর না।
ভিলেন রাজনীতি আর না।